দেশি কবুতরগুলো এইভাবে ছেড়ে দিয়ে পালতে অনেক মজা। এক তো এদের খাবার খরচ কম, দ্বিতীয়ত এদের রোগবালাই মোটেও বলতে গেলে হয় না। কারণ আমি আমার দেশি কবুতরদের টোটালি কোনো মেডিসিন কোনো সময়ের জন্যই খাওয়ানো লাগে না আল্লাহর রহমতে। কারণ ছেড়ে দিয়ে পারলে ওদের আসলে ওইভাবে রোগ ব্যাধি হয় না। কারণ যখন খাঁচার ভিতর আটকা থাকে তখন আসলে ওদের শরীরে অনেক কিছু ঘাটতি থাকে, যা এই জন্য আর কি রোগ ব্যাধি বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। কিন্তু ছেড়ে দিয়ে পারলে আল্লাহর রহমতে কোনো সমস্যাই হয় না, কারণ আমার এখন পর্যন্ত কোনো ঝামেলাই হয়নি। আর যেহেতু আমি পাখির ঘরে আসছি, ওরা জানে এখন খাবার দেবো ওদের খেতে, এই জন্য ওরা আমার সঙ্গে সঙ্গে চলে আসছে। আর আমি এখনও পাখির ঘর খুলে পারিনি, এজন্য বাইরে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পাখির ঘর খোলার সঙ্গে সঙ্গে আমার আগেই ওরা ঢুকে গেছে ঘরের ভিতর। আর আমি এখন সে সফট ফুডের পটগুলো বের করতেছি, যে পটে খাবার আছে ওইটা আমি নিজে খেতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্তেছেন যে আমার কবুতরগুলো খাবার খেয়ে নিচ্ছে। আর আসলে অনেকে ভাবে যে একসঙ্গে কোয়েল বা পাখি কবুতর রাখলে পাখি ডিম বাচ্চা করে না, কিন্তু এমন না। আমার পাখিগুলো এগুলো অভ্যস্ত, কারণ আমার পাখিগুলো প্রথম থেকেই এগুলো দেখে আসছে, যার কারণে ওদের টোটালি কোনো ভয় ভীতি নাই। আর এই একজোড়া ককাটেল চারটে ডিম নিয়ে বসা ছিল এখানে, যে ডিমটা হাতে দেখতেছেন ডিমটা চটে গেছে। ডিমটা থেকে বাচ্চা ফুটলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে দেখানো হবে ইনশাআল্লাহ।